না আমরা ডিস্টো রেস্টুরেন্ট না না শুনে আমরা যখন একদিন ফ্যাক্টরিতে আমরা ইন্টারভিউ দিলাম না ও ওন্না টন্না দিয়ে মানে খুব রোজার আমি যখন চিল্লাচিল্লি করলাম আর কি গার্মেন্টস ব্যাপারটা নিয়ে তখন কার কথা বলো রেস্টুরেন্টের না তখন দেখলাম যে মানে এখন ইদানিং দেখি সে ডে বাই ডে এত সুন্দর হচ্ছে লুক লাইক আমি মনে হচ্ছে আবার প্রেম শুরু করি ওসব মুখ্য না আপনি না না ও কিছুদিন ধরে মানে আমি দেখাচ্ছি আপনাকে মিথ্যা না তুমি কি দেখাবা আরে দেখাচ্ছি প্রমাণ সারা কথা বলবো কেন আপনি দেখেন ওকে আমি বলছি যে তোমার সাথে তোমার প্রেম করতে হবে আবার মানে ও ফটোশ্যুট করেছে একটা বাইডাল ফটোশ্যুট মানে অবস্থাটা কি আর প্রত্যেকটা মানে কাকে বলে সব বাদ দাও তো কি দেখেন প্রত্যেকটা ফটো তা আমি এটা দেখে ওকে আবার কমেন্ট পাঠিয়েছি যে তোমার সাথে আবার প্রেম করতে হবে আমার সবাই আমরা মানুষ আপনি আপনার বাসা বাড়িতে আপনার ওয়াইফের সাথে আপনি যেমন আপনার বা আপনার গার্লফ্রেন্ডের সাথে আপনি যেমন ঠিক আমরা এর বাইরে কোনোভাবেই না বাসায় আমি রাখুই না ওই এমনিতে সবাই আমার বাচ্চারাও জানে আর যে ওরা নিজেরা নিজেরাই বলে যে বাবা মনে হয় এই যে সিনেমাতে অ্যাকশন ট্যাকশন করে মনে হয় এগুলো পারে না বোধ হয় কারণ ওর যদি পারতো তাহলে বাসায় তো কখনো রাগ করতে দেখি না বাইরে কে যে করে কোনো মানে এই অভিনয়গুলো কোনো ডামি দিয়ে করানো হয় কি না মানে ওরা ওরা আলাপ করে কারণ আমি আসলেও বাসায় কখনো রাগ হই না আমি ভ্যালেন্টাইনে আমি প্রতিবারই কোথাও না কোথাও আমরা একটু বাইরে যাই দুই চার দিনের জন্য বাইরে যাই দেখি এইবারও নিয়ে যাব ও মাই গড এখন মনে হয়েছে এটা প্ল্যান মানে কোথাও না কোথাও তো যাই তো কাছের দেশ থাইল্যান্ড আমরা আজকে থাই ফুড খেতে আসি থাইল্যান্ডে ও আমি বলেছিলাম যে বারো তারিখে বোর্ডটা দিয়ে সকালবেলা কারণ বাচ্চাদের তো স্কুল তিন চার দিন ছুটি আমি চিন্তা করলাম যে আমরা সকাল আটটাতেই তো ভোট শুরু হয় আর একটা শো একটাই ফ্লাইট আমরা সকালবেলা যে বোর্ড দিয়ে তারপরে চলো এয়ারপোর্টে যাই বাচ্চাদেরও তো কদিন ছুটিই থাকবে ও কিন্তু ওইটা ক্যালকুলেশন করেনি মাথায় একদমই নাই আমার চিন্তা সামনে রোজা আসতেছে আমি উনিশ তারিখ ওমরা যাবো এই পর্যন্ত যত ড্রেস কিনেছি একসাথে কিনেছি আর কখনো এই পর্যন্ত মনে হয় এত বৎসরে আমরা তো বুড়া বুড়ি হয়েই গেলাম কত বছর বিয়ে আমাদের চোদ্দ পার হয়ে গেছে চোদ্দ পার হয়ে গেল তা আমি এই পর্যন্ত মনে হয় একটা ড্রেস আমি নিজে কিনে নিয়ে গিয়েছিলাম একবার ওর ভালো লাগছে পছন্দ হয়েছে